আমাদের দেশে মুসলমানের সংখ্যার মোটেও কোনো কমতি নেই। দেশে 92% সব মুসলিম। কিন্তু আজ যদি প্রশ্ন করি, 92% মুসলমানের দেশে নামাজির সংখ্যা খুব বেশি না অনেক কম? আজকে ফজরের নামাজ পড়ছেন কতজন লোক? হাত না উঠায়া শুধু মুখ দিয়ে বলেন কতজন লোক নামাজ পড়ছেন, সংখ্যা কম হবে না বেশি হবে? অনেক মসজিদে ইমাম সাহেব হুজুর অপেক্ষা করতে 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 50-এ গিয়ে নামাজে দাঁড়াইছে, 5:50-এ গিয়ে নামাজে দাঁড়িয়েছে। যে একটা লোক যদি আসে তাহলে কোরআনটা পূর্ণ হবে, তিনজন অন্তত হোক। যেই নামাজের জন্য আপনাকে ডেকে আনা লাগে, মাহফিল করে যেই নামাজের কথা বলা লাগে, এ নামাজ আল্লাহ রাব্বুল আলামিন শুধু ফরজ করে দেন নাই। এই নামাজ আমার মাঝে আর কাফেরের মাঝে পার্থক্য। আল আহদু বাইনানা ওয়া বাইনাকুম আস-সালাত। এই নামাজ যদি আমার আপনার মাঝে পার্থক্য হয়, চিন্তা করে নামাজ না পড়ে অনেকে আজকেও কুফরি করেছি, ঠিক কিনা বলে? এখন তো ঠিক বলার লোকের সংখ্যা কমে গেছে। নামাজ আজকেও না পড়ে আপনি কুফুরির মতো একটা মহা অন্যায় ভয়াবহ কাজ করলেন। অনেকে আজকে এসব পর্যন্ত এক ওয়াক্ত নামাজও পড়েন নাই, এরকম লোকও মাহফিলে আসে না নেই এলাকার ভিতরে? আল্লাহ নবী, বিশ্ব নবী, লাশ যখন আসত জানাজা সামনে রেখে নবীজি পরিষ্কার মনে করায় দিতেন, সল্লু ক্বাবলান তুসাল্লা আলাইক, নামাজ পড়ো, তোমার উপর একদিন নামাজ দাঁড়ায় যাবে, জানাজা দাঁড়ায় যাবে। জীবনের সব নামাজ ইমামের পিছনে আপনি দাঁড়িয়েছেন, ফজরের নামাজ পিছনে দাঁড়িয়েছেন, জোহরের নামাজ পিছনে দাঁড়িয়েছেন, আসর মাগরিব সব ইমামের পিছনে দাঁড়িয়েছেন। এমন একদিন নামাজ দাঁড়ায় যাবে, ইমামের সামনে শোয়া দেওয়া হবে, আপনি লাশ হয়ে যাবেন।
আত্মীয় স্বজন চোখে পানি নিয়ে জীবনের শেষ নামাজ আপনার উপরে আদায় করবে, আর কোনদিন চাইলেও নামাজ পড়তে পারবেন না। এমন নামাজ দাঁড়ায় যাবে, সাদা কাফনের কাপড় জড়ায় দিবে, কবরের ভিতরে ঠিকানা হয়ে যাবে। সেই কবরের শোয়া দিয়ে এক এক করে আপন আপন আত্মীয় চলে আসবে। আপনি পায়ের আওয়াজগুলা দিব্যি শুয়ে শুয়ে শুনবেন। হাদিসের ভিতরে নবীজি ইরশাদ করেন, হাত্তা ইয়াসমা সিমাআনি আলাই, পায়ের আওয়াজগুলা শুনবেন, কাউকে আটকায় রাখতে পারবেন না, ফিরায়া রাখতে পারবেন না, কাউকে বাধা দিতে পারবেন না। একজন একজন করে আত্মীয়ের আওয়াজ শুনবেন, যে যার মতো, যে যার মতো নিজে নিজে ঘরে গিয়ে পা গুলা ধুয়ে ফেলবে, কবরের মাটিগুলা নিশ্চিহ্ন করে ফেলবে। আপনি কবরের ভিতরে একা একা শুয়ে থাকবেন। হঠাৎ করে আপনার কাছে একটা আলো পরিলক্ষিত হবে। আপনি অবাক হয়ে বলবেন, কে গো তুমি? সবাইকে রেখে আসলাম, আপন বলে যাদের জন্য দুনিয়ায় পাগল ছিলাম সব রেখে চলে আসলাম, আজকে কে গো তুমি? নামাজ দ্বারা জবাব দিবে, নূরুন ওয়া বুরহানুন ওয়া নাজাত। আমি তোমার জন্যে আলোকিত হয়ে নামাজ দাঁড়ায় গেলাম, সাক্ষী হয়ে কথা বলবো, মালিক আমার সাক্ষী কবুল করবে, যিনি তোমাকে ক্ষমা করে দেবেন তিনি কে? এবার একটু আপনাদেরকে প্রশ্ন করি, নামাজের কারণে যিনি মাফ করে দিবেন তিনি কে? সেই নামাজ কি আদৌ আপনি পড়ছেন? পড়ছেন? এখনো তো সবাই বলে না পড়বেন। ইনশাল্লাহ একটু হিম্মত নিয়ে জোরে সরে বলেন তো, নামাজ কি পড়বেন? মা উলজিমা ফিহি কুলফা যেদিন থেকে আপনি বালেগ হলেন, শরীয়ত আপনার উপরে অর্পিত হয়েছে, সেই দিন থেকে নামাজকে আল্লাহ ফরজ করে দিয়েছেন। 7 বছর বয়স থেকে সন্তানকে নিয়ে যাবেন, 10 বছর বয়সে লাগলে হালকা হালকা প্রহার করবেন, আদর করে সন্তানকে বেনামাজি বানাবেন না। এই সন্তান যদি নামাজি হয়ে যায়, কবরের ভিতরে আত্মীয় বানায়া নামাজকে যিনি দাঁড় করায়া দিবেন তিনি কি? যার জীবনে শুধু নামাজ নাই, কি নাই? সবাই বলেন, যার জীবনে শুধু নামাজ নাই, লাইসা লাহু নূরুন ওয়ালা বুরহানুন ওয়ালা নাজাব। আল্লাহ নবী জানায় দিলেন, তার জন্য কবরের ভিতরে কোনো আলো নাই, নাজাতের কোনো অবস্থা নাই, সাক্ষী দেওয়ার মতো কেউ নাই, অসহায় হয়ে পড়বে লোকটা। নতুন এলাকায় গেলে দেখবে মায়ের কথা মনে পড়ে যায়, বাবার কথা মনে পড়ে যায়। প্রবাসে গেলে দেখবে মা বাপের কথা প্রতি মুহূর্তে সন্তানের মনে পড়ে। প্রতিটা মুহূর্তে মা বাপকে সন্তান ফিল করে প্রবাসে। সামান্য একটা দেশ থেকে অন্য দেশে গেলে মা বাপের কথা মনে পড়ে যাবে। আর জগতের পরিবর্তন হয়ে গেছে, সবার কথা মনে পড়বে। নামাজকে যিনি সঙ্গী বানায় দিবেন তিনি কে? নামাজ বলবে আমি তোমার জন্য আছি। যেই লোকটা বেনামাজি এখনো আছেন, তার জন্যে কবরের ভিতরে সাক্ষী তো নাই, বন্ধু কবরের ভিতরে নাই, নামাজ সেদিন তার বিপক্ষে সাক্ষী দিবে। নবীজি এতটুকুন বলে থেমে যান নাই। আল্লাহ নবী বলতেছেন, ওয়াকানা মাআ ফিরআউনা ওয়া হামানা ওয়া কারুনা ওয়া উবাই বিন খালাফ। ওই লোকটা দাগি আসামি হবে ফেরাউনের সঙ্গে, হামানের সঙ্গে, কারুনের মতো দাগি আসামির সঙ্গে আসামি হয়ে যাবে।
এমনকি উবাই বিন খালাফ, যেই চারজনের কথা বললাম, দাগি দাগি আসামি, এদের সঙ্গে জাহান্নামী হয়ে যাবে। শুধু যদি নামাজ ঠিক থাকে, অন্ধকার কবরকে মালিক আলোকিত বানায় দিবে। জোরে বলেন আল্লাহু আকবার। এবার আমি প্রশ্ন করি, ফেরাউন যদি আপনার বন্ধু হয়, বন্ধুটা কি দামি বন্ধু? এবার চিন্তা করেন, কারুন যদি আপনার বন্ধু হয়, এই বন্ধু কি দামি বন্ধু? হামান যদি আপনার বন্ধু হয়, এই বন্ধু কি দামি বন্ধু? যেই নামাজ আল্লাহ ফরজ বানায় দিলেন, মা উলজিমা ফিহি কুলফা, যেই নামাজের দাম আল্লাহ রাব্বুল আলামিন এত বাড়ায় দিলেন যে নামাজ জীবনের প্রতিটা মুহূর্তে পড়া লাগে। এমন সময় আসবে, হাত্তা তুত্তাখাযাল মাসাজিদু তুরুকা, মসজিদের সামনে দিয়ে মুসলমানের ছেলে হেঁটে হেঁটে চলে যাবে, নামাজের জন্য আসবে না। এমন মুসলমান সারা বাংলাদেশে থাকলেও ত্রিশালে নাই। এটা কোনটা কোন? এরকম মুসলমান কি ত্রিশালের মতো এত ভালো মানুষের মধ্যে আছে? আপনাদের কাছে কি মনে হয় আছে? আছেও তো সবাই কয় না। মসজিদের সামনে হেঁটে চলে যায়, নামাজের জন্য আসে না, এরকম লোক আছে না নাই? অজু কেমনে করা লাগে জানে না, নিজেরে মনে করে অনেক বড় মুসলিম, নামাজ যদি না পড়েন মুসলিম বলে পরিচয় দেওয়ার সুযোগ নাই। এই জমিনের ভিতরে অনেক কিছু আমরা পেয়েছি, 53 বছরে দেখেছি এই জমিনের ভিতরে 53 বছরে অনেক কিছু পেয়েছি। শুধু যদি আল কোরআনের কয়েকটা বিধান পেয়ে যেতাম, আমার দেশটাকে যিনি পুরাপুরি সাজায় দিতেন তিনি কে? এই জন্য আজকের মাহফিল থেকে বলি, সব দেখা শেষ, সামনে হবে আল কোরআনের বাংলাদেশ।
আপনার কি আমার সাথে একমত? যারা বেনামাজি আছে এরা এখনো বিরোধী, সামনেও বিরোধী, এরা বিরোধিতা করবে কিন্তু লাভ নাই। সামনের দিন আযাব আসতেছে এমন, ঘাড় মটকায় ফেলবে, নামাজ ছাড়া পালাবার মতো কোনো জায়গা পাওয়া যাবে না, ঠিক কিনা বলে? আজ মুসলমান তাকায় দেখেন, রাফা প্রান্তে এমন অবস্থা হয়েছে, 6টা মাস ধরে মুয়াজ্জিনের আজান শোনা যায় না। এত পরিমাণ মুয়াজ্জিনদেরকে শহীদ করে দেওয়া হয়েছে। তাকায় দেখেন চীনের দিকে, তুর্কিস্তান নামক আমার স্বাধীন ভূখণ্ড, এই ভূখণ্ডের ভিতরে চীনের দস্যুরা নির্মম জুলুম করে মসজিদগুলাকে মদের বার বানায় দিয়েছে, ডান্স ক্লাব বানায় দিয়েছে। কমিউনিস্টরা আমার মসজিদগুলাকে ধুলার সাথে মিশায় দিয়েছে। 5000 এমন মসজিদ আছে, যেই মসজিদগুলা সব ধ্বংস করে দেওয়া হয়েছে। সাম্রাজ্যের পর সাম্রাজ্য, অটোমান সম্রাটদের বিশাল সাম্রাজ্য ধ্বংস করেছে। কামাল আতাতুর্কের মতো জালেমকে দিয়ে মসজিদগুলাকে গির্জা বানায় ফেলেছে। আমার স্পেনে দিনের পর দিন মুসলিম শাসনকে শত শত বছরের শাসন মাটির সঙ্গে মিশায় দিয়েছে। এই জমিনকে যদি আবার জালেমদের হাতে দিতে না চান, আজকে থেকে নামাজের দিকে আসেন, যিনি অবশ্যই বিজয় দিয়ে দিবেন তিনি কি? নামাজ ছাড়া মুসলমানের মুক্তির কোনো উপায় নাই। নামাজ ছাড়া নিজেকে ভালো মনে করার কোনো উপায় নাই। সাহাবায়ে কেরাম এক ওয়াক্ত নামাজ যদি ছুটে যেত, নিজেদেরকে মনে করত জামাত কেন ছুটে গেছে, আমি মুনাফিক হয়ে গেছি, আমি মুনাফিক হয়ে গেছি, কেমন করে জামাত ছুটে গেল।
একটা ওয়াক্ত জামাত ছুটে গেলে 3 মাস পর্যন্ত আল্লাহর কাছে কাঁদতেন, কেন জামাতের সঙ্গে আমার নামাজটা ছুটে গেছে। আজকে সেই নামাজ প্রতিনিয়ত একবার দুইবার না পাঁচবার করে ছেড়ে দিচ্ছি, ঠিক কিনা বলে? আকরাবু মা ইয়াকুনুল আবদ মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদুন ফাআকসিরুদ দুআ। যত অন্যায় করতেছেন, খারাপ মুভি দেখেন, ব্লু ফিল্ম দেখেন, পর্ণ শক্তিতে ডুবে আছেন, আমার যুবকেরা সময় নষ্ট করে দিচ্ছেন, নেশার ভিতরে ভূত হয়ে আছে, কত রকমের দরজা বন্ধ করে অন্যায় করে ফেলেছেন। আমি বলবো আজকে থেকে নামাজ শুরু করে দেন। আপনাকে যিনি ওলিদের ওলি বানায় নেবেন তিনি কে? কারণ নামাজ প্রতিনিয়ত তাকওয়ার শিক্ষা দেন। আল্লাহর হাবিবের সাহাবী আব্দুল্লাহ বিন আব্বাস বলেন, নামাজ এত দামি, নামাজ কত দামি। আব্দুল্লাহ বিন আব্বাসের কাছে প্রশ্ন করা হলো, সবচেয়ে বড় ওলি কে? তিনি বলতেছে, ইত্তাকিল মাহারিম তাকুন্না আবাদান নাস, হারাম শুধু ছেড়ে দেন, আপনাকে যিনি ওলিদের ওলি বানায় নেবেন তিনি কে? প্রিয় ভাইয়ার আমার, এ মুবারক মাহফিলে যতজন আমার সামনে এই মুহূর্তে বসা আছেন, হারাম ছেড়ে দেন, নামাজের দিকে আসেন। সময় কঠিন হয়ে যাচ্ছে। পৃথিবীতে বহু রাষ্ট্র এমন আছে প্রকাশ্যে নামাজ পড়া যায় না। আমি আজকে উদাহরণ দিয়ে বুঝাইলাম, দক্ষিণ কোরিয়া যাওয়ার পরে আমার কাছে মনে হয়েছে এক ওয়াক্ত নামাজের সামনে আমার যদি কয়েক লক্ষ টাকা লস হতো, ওইটা চিন্তা আমি করি না, আমি দৌড়ায় নামাজের দিকে আগে গেছি, আল্লাহ আমার নামাজটা পড়ালেন। আজকে যদি চক্ষু বন্ধ হয়ে যায়, মালিকের সামনে যদি হাজিরা দেন, আল্লাহ পাক যদি বলে আজকে তোর দুনিয়া থেকে চলে আসলি, নামাজের হিসাব দে, আপনি যদি বলতে পারেন আল্লাহ আজকেও তো আমি এশার নামাজ জামাতের সঙ্গে পড়েছি, নিয়ত করে ঘুমাইছিলাম, ফজরের নামাজটা জামাতের সঙ্গে গিয়ে পড়ব, আমি তো আর সময় পাই না। আন্নাউ মাখুল মাউত, মৃত্যুর ভাইয়ের নাম হলো ঘুম। আমি ঘুমায়া গিয়েছিলাম, নামাজ পড়ার নিয়ত করে ঘুমায়াছি, আল্লাহ আজকে আপনার সামনে চলে আসছি। হতে পারে ওই দিনে নামাজের নিয়ত করার কারণে যিনি মাফ করে দিতে পারেন তিনি কে? যতজন এই মাহফিলে বসছেন, আজকে থেকে যদি নিয়ত করতে পারেন যে নামাজটা পড়ব ইনশাল্লাহ, কইছে তো এমন আসতে ফেরেশতারা ছাড়া কেউ শুনতো না তো এটা। মাশাআল্লাহ, এখনো তো ইনশাল্লাহটা জোরে কইতারলেন না। ময়মনসিংহের লোক আপনারাও, ময়মনসিংহের লোকের কেউ দুনিয়াত কেউ চালাক কইছে আসছেন তো? না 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 না, ময়মনসিংহের লোকদের একটা সুন্দর পরিচয়, ওনারা সহজ সরল। সহজ সরল কইলে আপনাকে মনটা খারাপ হয়ে গেছে কেন? কি ব্যাককলের ব্যাককল আপনারা চিন্তা করছেন? সব জান্নাতীরা হবে সহজ সরল, বাটপার সিটারের লেগে কোনো জান্নাত নেই। যে হুজুররা বোয়া আছে আমরা জিগান, গিররুন কারীম, সম্ভ্রান্ত সহজ সরল, এই রকম লোকদের জন্য আল্লাহ জান্নাত দিবেন। খিব্বুন লাইম, ধূর্ত বাটপার চিটারের জন্য কোনো জান্নাত নাই। আরো আসতে কোন। তাহলে ময়মনসিংহেরা কি এখনো কয় না? যে সহজ সরল হয়েছে না কাজে লাগছে, নিজের বেশি চালাক মনে করেন না, সহজ সরল মনে করেন। কোন আমরা কি? তবে ব্যাককল না, ব্যাককল না, ব্যাককল আর সহজ সরল দুইটা দুই জিনিস মেয়া। সহজ সরল হচ্ছে সম্ভ্রান্ত মানুষের চরিত্র, হ্যাঁ সব বুঝে। আমার আব্বার যখন মাঝে মাঝে কই, আব্বা এটা আপনি বুঝতেন না, আব্বা কয় না বাজান সবটাই বুঝি। মাঝে মাঝে কয় যে আব্বা একটু খবরটা ছেড়ে দিত। আমার আব্বা কিন্তু বড় একজন শাইখুল হাদিস, আগের দিনে মানুষ মোবাইল ওইরকম বুঝে না। তা আমি কই যে আব্বা আপনি এটা খবরটা বুঝতেন না, কয় না বাজান সবটাই বুঝি। পরে আমি সাথে সাথে চিন্তা করি যে আসলে এই যে সবটা বুঝে ঠিক, না বুঝার ভান করে থাকা, এটা সহজ সরল মোমেন আল্লাহ ওয়ালাদের চরিত্র, ঠিক কিনা বলে? এবার শেষ হাদিসটা শুনে, যদি ভালো করে ওযু বানায় নামাজটা পড়েন, ওয়াক্ত মতো নামাজটা পড়েন, হাররামাহুল্লাহু আলাইহিন নার, এমন গোলামের জন্যে জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। যিনি মাফ করে জান্নাতি বানায় দিবেন তিনি কে? তাহলে রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, পড়েন আমিন। আরো জোরে বলেন আমিন।